আমি শুধু যত দূর অবধি আমার আওয়াজ যাচ্ছে আমি বিজেপি তোমাদের বলে দিই, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা কলকাতায় যারা যুবা থেকে এই দলটা করছি তারা কি বলেন জানেন? তারা বলে সরকার, আর সরকার ঝুঁকেগা নেই, অন্য মেটেরিয়াল তোমরা ইডি আনো, সিবিআই আনো, IT আনো, অভিষেক ব্যানার্জি মাথা নিচু করবে না, মাথা নিচু করবে না, মাথা নিচু করবে না। याद रखिएगा, जो आज साहिब मसनद है वो कल नहीं होंगे। किराएदार है, जाती मकान थोड़ी है, सभी का खून है शामिल यहाँ की मिट्टी में। हिंदुस्तान किसी के बाप की थोड़ी है। একটা জিনিস মনে রাখবেন, অনেকে অনেক কথা বলে, আমি তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, আমি বলছি আমার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমি তার জন্য আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আছি। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতার নাম মমতা ব্যানার্জি, নেত্রীর নাম মমতা ব্যানার্জি, সেনাপতির নাম অভিষেক ব্যানার্জি, বাকি সবাই কর্মী, সবাই কর্মী, সবাই কর্মী। আর লবি একটাই, সেটা ঘাসের ওপর জোড়া ফুল, তৃণমূল কংগ্রেস, বাকি সবাই কর্মী। বড় বড় কথা বলছে বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ওর রাজনৈতিক জন্মদাত্রী মায়ের নাম মমতা ব্যানার্জি, আর বুকে লিখেছে চোর মমতা। এত আস্পর্ধা। বলি শুভেন্দু অধিকারী, তুমি চোর সবাই জানে, কাগজে মুড়িয়ে টাকা নিতে সবাই টিভির পর্দায় দেখেছে। পরে জানতে পারলাম তোমার বাবাও নাকি এক বছরে 10 কোটি টাকা কামিয়েছে। তো যখন তোমরা বলো চোর মমতা, আমি এই মঞ্চ থেকে দাঁড়িয়ে বলছি শুভেন্দু অধিকারী চোর, শুভেন্দু অধিকারী চোর, শুভেন্দু অধিকারী চোর, শিশির অধিকারী চোর, শিশির অধিকারী চোর, শিশির অধিকারী চোর, পুরো গোষ্ঠী অধিকারী গোষ্ঠী চোর। যখন তৃণমূলে ছিলে 80% পদ নিয়ে বসেছিলে, 10 বছর খেয়ে মধু, এখন তুমি হয়েছো সাধু, বড় নেতা তুমি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, আমরা শৃঙ্খলা পরায়ণ দল, আমরা মানুষের পাশে থাকব, মানুষের সাথে থাকব, মানুষের পাশে লড়াই করব, কিন্তু হিংসাকে আমরা সমর্থন করি না, একদম করি না। কিন্তু অবশ্যই এইটুকু বলবো যে কোনোদিন যদি নেতৃত্ব আদেশ দেয়, এই যে এত বড় বড় কথা, 5 মিনিট লাগবে না, দোকান বন্ধ হয়ে যাবে। তাই তৃণমূল কংগ্রেসের উদারতা তৃণমূল কংগ্রেসের অক্ষমতা নয়। আজকে এরা বড় বড় কথা বলছে, পুরো ভারতবর্ষ সুরক্ষিত। আপনারা দেখেননি দুদিন আগে সাংসদের মধ্যে দুটো লোক ঢুকে গেছে, গিয়ে ধোঁয়ার বোম ছাড়ছে। 543 জন সাংসদ, যারা 150 কোটি ভারতবর্ষের মানুষের ভাগ্য নির্ধারণ করে, তারা যদি সুরক্ষিত না হয় তাহলে আপনারা কোথার থেকে সুরক্ষিত? অমিত শাহ জবাব দেবে?
শুভেন্দু অধিকারী জবাব দেবে কি করে ঢুকলো সাংসদে? আর যারা ঢুকেছিল তারা বিজেপির সাংসদের পাশে ঢুকেছিল, জবাব দেবে না যে তোমরা যদি আমাদের সাংসদদের সুরক্ষিত রাখতে না পারো তাহলে বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষকে সুরক্ষিত কি করে রাখবে? বিজেপি বড় বড় কথা বলছে, নারীর ক্ষমতায়ন করব আমরা। ওদের কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং মমতা ব্যানার্জিকে নিয়ে কুমন্তব্য করছে। Mahua Moitra log in password share করেছিল বলে নাকি জাতীয় সুরক্ষার প্রশ্ন উঠে গেছিল। তাহলে তোমাদের এমপি যখন পাস দিচ্ছে আর সংসদের মধ্যে অজ্ঞাত ব্যক্তি ঢুকতে যাচ্ছে, তখন জাতীয় সুরক্ষার প্রশ্ন উঠছে না? মহুয়া মৈত্রকে বহিষ্কার করে দিল, কারণ মহুয়া মৈত্র নরেন্দ্র মোদী আর অমিত শাহর মালিক গৌতম আদানির মুখোশ খুলে দিয়েছিল সাংসদ। সায়নী ঘোষকে নিয়ে কুমন্তব্য করে এরা। শুভেন্দু অধিকারী, জ্যোৎস্না মান্ডি, বীরবাহা হাঁসদার মতো আদিবাসী নেতাদের বলে তোমাদের আমি জুতার তলায় রাখবো, জুতার তলায়। আর মমতা ব্যানার্জি কি করেছেন জানেন? মমতা ব্যানার্জি নিজে একা লড়াই করে বাংলার প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, তিনবারের মহিলা মুখ্যমন্ত্রী সায়নী ঘোষ যুবনেত্রী, মহুয়া মৈত্র সাংসদ, শশী পাঁজা মন্ত্রী, চন্দ্রিমা ভট্টাচার্য মন্ত্রী, জ্যোৎস্না মান্ডি, বীরবাহা হাঁসদা মন্ত্রী। এটাই তফাৎ মমতা ব্যানার্জি আর বিজেপির সাথে। আমরা মহিলাদের পুজো করি। Mamata Bandyopadhyay is the definition of woman empowerment. নারী সুরক্ষা, নারীর ক্ষমতায়নের যদি কোনো ব্যাখ্যা হয় তার নাম মমতা ব্যানার্জি। বলুন আপনারা, আপনারা বলুন আপনারা কি পরিষেবা পেয়েছেন? এই অঞ্চলে আমায় নির্মাল্য বলছিল প্রচুর লোক মানুষ আছে যারা এখানে রেলের জমিতে থাকে, যখনই ভোট আসে রেলের লোকেরা এসে নাকি তাদের জলের লাইন কেটে দেয়, তাদের ইলেকট্রিক লাইন কেটে দেয়। আমি তাদের বলতে চাই, याद रखिएगा, जो आज साहिब मसनद है वो कल नहीं होंगे। किराएदार है, जाती मकान थोड़ी है, सभी का खून है शामिल यहाँ की मिट्टी में। हिंदुस्तान किसी के बाप की थोड़ी है। এটা যতটা আমাদের জমি ততটা আপনাদের জমি। এখানে যতটা বাংলা ভাষীদের অধিকার আছে ততটা হিন্দি ভাষীদের অধিকার আছে। আমরা সবাই এক, কেউ আলাদা না। যখন মিছিল করে ঢুকছিলাম, এই গলির মুখে মসজিদ আছে আর গলির সরাসরি রাম মন্দিরের দরজা। এটাই বাংলা সংস্কৃতি, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা। আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব না, শুধু একটাই কথা বলবো, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় পেছনে ইডি সিবিআই লাগিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দমানোর চেষ্টা হচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। আমি শুধু যতদূর অবধি আমার আওয়াজ যাচ্ছে আমি বিজেপি তোমাদের বলে দিই, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা কলকাতায় যারা যুবা থেকে এই দলটা করছি তারা কি বলেন জানেন? তারা বলে সরকার, আর সরকার ঝুঁকেগা নেই, অন্য মেটেরিয়াল তোমরা ইডি আনো, সিবিআই আনো, IT আনো, অভিষেক ব্যানার্জি মাথা নিচু করবে না, মাথা নিচু করবে না, মাথা নিচু করবে না। তাই একটাই কথা বলবো আমার কর্মীদের, ভাইদের, তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির সমর্থকদের, আপনারা মাথা উঁচু করে গর্বের সাথে তৃণমূল কংগ্রেস করুন, যাতে বাংলার নিরিখে খড়গপুরেরও উন্নয়ন হয়, এই বিধানসভার উন্নয়ন হয়, আপনাদের যাতে উন্নয়ন হয়। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। অনেক সিনিয়র বক্তারা আছে, আমি আর বেশি কথা বলবো না। শুধু আমার সাথে একসাথে বলুন, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, জয় বাংলা, জয় বাংলা। ধন্যবাদ, প্রণাম নেব।